বান্ধবী যখন প্রথম প্রথম প্রেমে পড়ে।
হ্যাঁ বাবু বলো, খেয়েছো তুমি? না না, আমি তো পড়তে যাচ্ছি, এই আমি আর পাখি আছি। হ্যাঁ হ্যাঁ, আমি খেয়ে এসেছি, তুমি খেয়েছো? হুম। কি পাগল নাকি? আমি এখন ক্লাসে আছি, স্কুল এসেছি না, ক্লাসে আছি, ক্লাসে। হুম, এখন না, পরে পরে বলছি না, পাশে পাখি আছে। হুম, না না, একটু রাগ করছে। হ্যাঁ, না এখনো ম্যাম আসেনি। হুম, বলো। বান্ধবী ম্যাম এসছে, ফোনটাকে রাখ। এই শোনো শোনো শোনো, ম্যাম আসছে, আমি রাখছি, ম্যাম আসছে, ম্যাম ম্যাম ম্যাম।
আপনি যে নাম্বারে কল করেছেন সেই নম্বরটি এখন অন্য কলে ব্যস্ত আছে, তাই আপনি কিছুক্ষণ পরে চেষ্টা করুন প্লিজ। আপনি যে নাম্বারে কল করেছেন সেই নম্বরটি এখন অন্য কলে ব্যস্ত আছে, তাই আপনি কিছুক্ষণ পরে চেষ্টা করুন প্লিজ। आप जिस नंबर पे संपर्क करना चाहते हैं वो अभी अन्य कॉल में व्यस्त है। আপনি যে নাম্বারে কল করেছেন সেই নম্বরটি এখন অন্য কলে ব্যস্ত আছে, তাই আপনি কিছুক্ষণ পরে চেষ্টা করুন প্লিজ।
বাবু বলছি একটু ফোনটা রাখো তো, পাখি অনেকবার ফোন করছে, নিশ্চয়ই কোনো দরকারই হবে, বুঝতে পেরেছো? আমি তোমাকে পরে ফোন করছি। হুম, হ্যাঁ রাখো। হ্যালো বল, এতবার করে কেন ফোন করছিস? আচ্ছা বিরক্ত হচ্ছিস নাকি? আরে না না বল, আসলে বাবুর সাথে। হ্যাঁ তোমার বাবুর সাথে কথা হয়ে গেলে প্রজেক্টটা রেডি হয়েছে কিনা সেটা তুমি আমাকে বলো। প্রজেক্ট?
হ্যাঁ, প্রজেক্ট। কিসের প্রজেক্ট বান্ধবী? মানে সেদিন ক্লাসে যে ম্যাম প্রজেক্টের কথা বললো, তুই কিছু শুনিসনি? বান্ধবী, আমি তো শুনতে পাইনি কোনো প্রজেক্টের কথা। তুই তো আমাকে চুপ, একদম কথা বলবি না। তুই তুই তো সেদিন ক্লাসেই ছিলিস, আমি কি করে জানবো যে তুই কিচ্ছু শুনিসনি? বান্ধবী, আমি এবার কি করব? এবার কি করব? এবার তুমি তোমার বাবুর থেকে জেনে নাও যে তুমি এবার কি করবে, ঠিক আছে? আমি গেলাম প্রজেক্ট জমা দিতে, বাই। এবার আমি কি করব? আমি তো জানিও না কি প্রজেক্ট।